ভাইয়ার সেল বেশি প্রফিট কম, সেই জন্য আপনারা এই দামে পাচ্ছেন। তাড়াতাড়ি চলে আসতে হবে, নাহলে অনলাইনে পারচেস করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারছেন ক্যাশ অনে।
এটার কালার হবে দুটো। হ্যাঁ, এটার আরেকটা কালার হয়েছে।
এটা কালার দেখেন কত সুন্দর থাকবে, এই যে একটা কালার থাকছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, নাইস কালেকশন। হোলসেল করতে পারছেন, এক পিস নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা পার্পেলের মধ্যে থাকছে, খুবই দারুণ একটি কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ অনেক বড় থাকবে কিন্তু, খুবই চমৎকার।
এটার প্যান্ট হচ্ছে এটা,
দেখেন আমি ফুল কম্বিনেশনটা আপনাদের সুবিধার জন্য, আমরা চাইলে পারতাম তাড়াহুড়া করে দেখাতে, বাট আমরা কিন্তু প্রত্যেকটা কম্বিনেশন দেখিয়ে দিই যে জামা ওড়না প্যান্টটা কেমন লাগবে। এটাও নাইস একটি কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। Sale offer, sale offer. হুম এখন যেটা দেখাবো ভাইরে ভাই, ভাইরাল একটি কালেকশন, পুরোটা চিকেন কারির মধ্যে অল ওভার দেখতেই পাচ্ছেন চিকেন কারি কাজ করা। অনেকে বলতে পারেন চিকেন কারি না, বাট আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরোটা চিকেন কারির মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, ওড়নাটা একটা খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। ফ্লাওয়ার প্রিন্টটা মনে হচ্ছে থ্রি ডি, এত সুন্দর চমৎকার থাকছে। এটা প্রাইস সেম দিচ্ছি, হ্যাঁ
এটা প্রায় আটশো টাকা।
আটশো টাকা, হ্যাঁ আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা বেশি।
এটার কালার আরেকটা।
বাট আপনারা একটা মানে কি বলবো পার্টি ড্রেস।